নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সকল কৃষকরাই কিন্তু দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম টাকার জন্য কিন্তু অপেক্ষা করছে যে কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে খরিফ মৌসুম টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এরই পাশাপাশি রয়েছে আরও কিছু আপডেট। ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিস থেকে সকল কৃষকদের উদ্দেশ্যে বেশ কিছু কাজ করে নিতে বলা হচ্ছে। তো কী কাজ করতে হবে, কী ফর্ম ফিল আপ করতে হবে এবং কোথায় জমা করতে হবে, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি আপনার এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা কবে পাবেন এবং কী ফর্ম ফিল আপ করতে হবে এবং কোথায় জমা করতে হবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট কিন্তু সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমেই দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি অন্যতম প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় বছরে দুটি কিস্তিতে। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে, অর্থাৎ রবি মরশুম টাকা। তো বন্ধুরা, এই দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এখনও কিন্তু দেওয়া হয়নি। অর্থাৎ বন্ধুরা, দেখা গেছে যে দুই হাজার একুশ এবং বাইশ সালে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়া হয়েছিল কিন্তু জুন মাসে, কিন্তু দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে যখন পঞ্চায়েত ভোট ছিল, সেই পঞ্চায়েত ভোটের মধ্যে কিন্তু টাকাটা দিয়েছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই খরিফ মরশুম টাকা। তো বন্ধুরা, এই দুই হাজার চব্বিশ সালে কিন্তু এপ্রিল মাস থেকে লোকসভা ভোট শুরু হয়ে গিয়েছিল এবং এই লোকসভা ভোটের কিন্তু গণনা হয়েছে জুন মাসের চার তারিখে। অর্থাৎ বন্ধুরা, এই সময়ের মধ্যে কিন্তু কিছু বিধিনিষেধ ছিল, আর এই বিধিনিষেধের কারণে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা কিন্তু রিলিজ করতে পারেনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, এরকম আরও বেশ কিছু প্রকল্প আছে যে সমস্ত প্রকল্পের টাকা কিন্তু রিলিজ করতে পারেনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যেরকম যুবশ্রীর প্রকল্পের টাকা কিন্তু এখনও পর্যন্ত ক্রেডিট করেনি, অর্থাৎ তিন মাসের টাকা কিন্তু বাকি রয়ে গেছে এই যুবশ্রী প্রকল্পের টাকা। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে এই জুন মাস থেকে কিন্তু যে সমস্ত প্রকল্পের টাকা এখনও দেওয়া হয়নি সে সমস্ত প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ টাকা কবে দেওয়া হবে সেই বিষয়ে ব্লক অফিস থেকে বলা হয়েছে যে ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে এবং দেখা গেছে যে বেশ কিছু জেলার ব্লক অফিসে কিন্তু কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন দেখা দিয়েছে, অর্থাৎ সেখানে কিন্তু ব্লাঙ্ক হয়ে গেছে। তো বন্ধুরা, যাদের এখনও স্ট্যাটাস পরিবর্তন আসেনি আপনারা চিন্তা করবেন না, আপনারা কিন্তু এই চলতি সপ্তাহের মধ্যে কিন্তু দেখতে পারবেন যে পরিবর্তন চলে এসেছে। ব্লক অফিস থেকে বলা হয়েছে যে এখনও পর্যন্ত কিন্তু কোনো কৃষকের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে কিন্তু এডিএ আপলোডের আসেনি। অর্থাৎ বলা হয়েছে যে এই চলতি সপ্তাহ থেকে বা সামনের সপ্তাহ থেকে কিন্তু সমস্ত কৃষকের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে কিন্তু এডিএ আপলোড আসতে পারে। অর্থাৎ এডিএ আপলোডের কাজ কিন্তু শুরু হয়ে যাচ্ছে সামনের সপ্তাহ থেকে, এরকমটাই বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধু, দেখা গেছে যে যে সমস্ত জেলার ব্লক অফিসগুলোতে কাজ শুরু করে দিয়েছিল জুন মাসের চার তারিখের আগেই, সেই সমস্ত কৃষকের কিন্তু একমাত্র পেমেন্টের স্ট্যাটাসের ঘরে ব্লাঙ্ক হয়ে গেছে। আর যে সমস্ত জেলার ব্লক অফিসে জুন মাসের চার তারিখের পর অর্থাৎ লোকসভা ভোটের গণনার পর কাজ শুরু করেছে, সেই সমস্ত জেলার ব্লক অফিসে কিন্তু এখনও পর্যন্ত পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন আসেনি। অর্থাৎ চার পাঁচ দিনের মধ্যে কিন্তু চলে আসবে, এরকমটা বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে ফাইনাল তারিখ জানতে গেলে সেখান থেকে বলা হয় যে যেহেতু রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে, একটা সম্ভাব্য তারিখ জানা গেছে যে জুন মাসের চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে যে কোনো একদিন কিন্তু অফিসিয়ালিভাবে একটা ফাইনাল তারিখ ঘোষণা করা হতে পারে। তো বন্ধুরা, মনে রাখবেন যে চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে টাকাটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে নাইনটি নাইন পার্সেন্ট, এরকমটাই বলা হয়েছে বিডিও অফিস অর্থাৎ ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে এই টাকা পাওয়ার আগে আপনাদের কিন্তু বেশ কিছু কাজ করে নিতে হবে। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, প্রথম কাজ হলো যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করেছিলেন এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য, তো দেখা গেছে যে অনেকেরই কিন্তু স্ট্যাটাসে এখন অ্যাপ্রুভ এবং কেবিআইডি নাম্বার কিন্তু শো করছে। তো বন্ধুরা, মনে রাখবেন যে আপনাদের সেই ফর্মগুলো সবই কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে, এই কারণে কিন্তু আপনার স্ট্যাটাসে কিন্তু অ্যাপ্রুভ এবং কেবিআইডি নাম্বার শো করছে। কিন্তু দেখা গেছে যে অনেকেরই কিন্তু কেবিআইডি নাম্বার এবং অ্যাপ্রুভ শো করছে না। তো যাদের এরকমটা হয়েছে যে এখন স্ট্যাটাসে অ্যাপ্রুভ আসেনি বা কেবিআইডি নাম্বার শো করছে না, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বেই তাদের নিকটবর্তী ব্লক অফিসে জমির নথিপত্র এবং আধার কার্ডের জেরক্স নিয়ে যোগাযোগ করেন এবং ব্যাংকে যেন পাসবই নিয়ে যায়। সেখানে গেলে একটি ফর্ম দেওয়া হবে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফর্মটি কিন্তু দেওয়া হবে। এই ফর্মটি ফিল আপ করবেন এবং এই ফর্মটির সাথে কিন্তু আধার কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবইয়ের জেরক্স, দুই কপি কালার ফটো এবং জমির নথিপত্র কিন্তু আপনারা জেরক্স করে জমা করে দেবেন সেই ব্লক অফিসে। তারপরে কিন্তু সেই ব্লক অফিসের আধিকারিকরা কিন্তু ভেরিফিকেশন করে দেখবে, তারপরে কিন্তু আপনার আপনার স্ট্যাটাসে কিন্তু অ্যাপ্রুভ এবং কেবিআইডি নাম্বার দিয়ে দেবে এবং তারপরে আপনি টাকা পাবেন এই জুন মাস থেকেই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা। তো যাদের এই মুহূর্তে স্ট্যাটাসে অ্যাপ্রুভ এবং কেবিআইডি নাম্বার শো করছে, আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, আপনাদের কোথাও যেতে হবে না, আপনারা কিন্তু এই জুন মাস থেকে টাকা পাবেন।
তো বন্ধুরা, দ্বিতীয় কাজটি হলো ই কেওয়াইসি করা। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারের সঙ্গে ই কেওয়াইসি করা থাকবে না, সেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এবারের এই খরিফ মৌসুম টাকা কিন্তু ক্রেডিট নাও হতে পারে। দেখা গেছে যে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে যখন রবি মৌসুম টাকা দেওয়া হয়েছিল, সেই সময় কিন্তু অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে ই কেওয়াইসি না থাকার কারণে টাকাটা কিন্তু রিলিজ করা সত্ত্বেও টাকাটা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যেন সকল কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে ই কেওয়াইসি চেক করে নেয় ব্যাংকে গিয়ে। তো বন্ধুরা, আপনারা কিন্তু প্রথমে ব্যাংকে গিয়ে ই কেওয়াইসি ফর্ম নেবেন না, আপনারা আগে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে চেক করাবেন যে অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে ই কেওয়াইসি করা আছে কি না। যদি না থাকে তখন আপনি সেই ব্যাংকে থেকে একটা ফর্ম নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটা ই কেওয়াইসি ফর্ম। এরকমই কিন্তু আলাদা আলাদা ব্যাংকে কিন্তু এক এক ধরনের ফর্ম রয়েছে। আপনারা সেখান থেকে সেই ফর্মটি সংগ্রহ করবেন এবং ফর্মটি ফিল আপ করার পরে এর সাথে আপনি আধার কার্ডের জেরক্স এবং প্যান কার্ডের জেরক্স কিন্তু জমা করে দেবেন। তাহলে কিন্তু আপনার কয়েক ঘন্টার মধ্যে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে ই কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, তৃতীয় কাজটি হলো যে এই মুহূর্তে কিন্তু অনেক কৃষকের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে দেখা গেছে যে কেবি আইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার কিন্তু রিমুভ হয়ে গেছে, অর্থাৎ সেখানে কিন্তু শো করছে না। তো যাদের এরকম স্ট্যাটাসের পরিবর্তন দেখা দিয়েছে যে কেবি আইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার শো করছে না এবং অনেকের কিন্তু অ্যাপ্রুভ অপশান উঠে গেছে, তো তাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে আপনারা অবিলম্বে আপনার নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করবেন এবং আপনাকে একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি ফিল আপ করবেন। অর্থাৎ আপনাকে কৃষক বন্ধু আইডির সাথে আধার কার্ডের লিঙ্ক করতে হবে। এর জন্য একটি ফর্ম দেওয়া হবে সেই ব্লক অফিস থেকে, সেই ফর্মটি ফিল আপ করে আপনি কিন্তু জমা করে দেবেন সেই ব্লক অফিসে। এবং এখানে আপনি কিন্তু মনে রাখবেন যে আধার কার্ডের জেরক্স কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। এবং বন্ধুরা, আপনার কিন্তু দু একদিনের মধ্যে স্ট্যাটাসে পরিবর্তন এসে যাবে, তারপরে দেখতে পারবেন যে সে আগের মতোই কিন্তু কেবিআইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার কিন্তু শো করছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই কাজগুলো অবিলম্বে করে নিন, কারণ হাতে কিন্তু আর বেশি সময় নেই। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে এই জুন মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে কিন্তু সকল জেলার ব্লক অফিসে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং দেখতে পারবেন যে জুন মাসের তৃতীয় সপ্তাহের আগে কিন্তু এডিএ আপলোডে চলে আসবে, তারপরে আসবে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে দেখবেন অ্যাকাউন্ট ভ্যালিড। আপনারা মনে রাখবেন যে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে যখন রবি মৌসুম টাকা দেওয়া হয়েছিল সেই সময় কিন্তু এডিএ আপলোডেড হওয়ার পরেই চলে এসেছিলো অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ ডিডিএ অ্যাপ্রুভ কিন্তু হয়নি। তো এবারও কিন্তু এরকমটা হতে পারে বলে আমরা সূত্র মারফত খবর পেয়েছি, যেহেতু খুব কম সময় রয়েছে হাতে, এই কারণে কিন্তু এরকমটা হতে পারে, এরকমটাই জানানো হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ টাকা কিন্তু এই জুন মাসে দেওয়া হবে চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে। আর যদি এই চব্বিশ তারিখের আগে কাজ কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু চব্বিশ তারিখের আগেই টাকাটা রিলিজ করে দিতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এরকমটি জানানো হয়েছে ব্লক অফিস থেকে। বন্ধুরা, মনে রাখবেন যে সকল জেলায় কিন্তু কৃষকদের পেমেন্ট স্ট্যাটাস পরিবর্তন হয়ে গেলেই তারপরেই কিন্তু মনে রাখবেন যে একটা ব্যানার পাবলিশ করা হবে নবান্ন থেকে এবং সেই ব্যানারে থাকবে কোন জেলায় কোন স্থানে এবং কটার সময় টাকাটা রিলিজ করা হবে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, হাতে কিন্তু আর বেশি সময় নেই, আপনারা কিন্তু অবিলম্বে এই কাজগুলো করে নিন। অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে ই কেওয়াইসি করা আছে কি না সেটা একবার চেক করে নিন। আর যদি না থাকে আপনি কিন্তু ব্যাঙ্কে গিয়ে সেই ফর্মটি অবশ্যই ফিল আপ করে দিন এবং আপনার স্ট্যাটাসে সব কিছু ঠিকঠাক আছে কি না, অর্থাৎ আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নাম্বার এবং অ্যাপ্রুভ আছে কি না সেটা দেখে নিন। আর না থাকলে অবশ্যই আপনি ব্লক অফিসে গিয়ে এই ফর্মটি কিন্তু জমা করে দেবেন। এবং তৃতীয় কাজটি হলো যে যারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করেছিলেন, তো আপনারা কিন্তু স্ট্যাটাস চেক করে দেখে নিন যে সেখানে স্ট্যাটাসে অ্যাপ্রুভ এবং কেবিআইডি নাম্বার শো করছে কি না। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।